আজকে সভায় সভাপতি কমরেড শহীদুল হক মঞ্চে আছেন, সৈয়দদা আছেন, শীতলদা রয়েছেন, তাছাড়াও আমাদের পার্টির এবং বামফ্রন্টের নেতৃত্ব যারা এখানে আছেন, যারা আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন এই মিটিংয়ে উপস্থিত থেকে বা দূর থেকেও যারা আমাদের কথা শুনছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, দেখুন, আমার বিশ্বাস কয়েকদিন পরেই ভোট, আপনারা প্রায় বেশিরভাগ মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আপনারা কাকে সমর্থন করবেন, কাকে ভোট দেবেন। আপনাদের সিদ্ধান্ত যাই হোক না কেন, আমরা কমিউনিস্ট, আমরা জিতলেও মানুষের সঙ্গে আছি, আমরা হারলেও মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে আমরা থাকবো। এখানে শহীদুল হক বসে আছেন, আপনারা একটা সময় ওনাকে দায়িত্ব দিয়েছিলেন, নির্বাচিত করেছিলেন, আপনাদের রায় মাথায় নিয়ে এমপি হিসেবে কাজ করেছেন। যখন আমরা এখানে নির্বাচিত হইনি তখনও কমরেড শহীদুল হক এতটা রাস্তা লাল ঝান্ডার মিছিলে হেঁটে আসলেন। আর আগের বার যিনি জিতেছিলেন এখানে, আপনাদের ভোটে যে সুনীল মণ্ডল জিতলেন, ওনার তো কথা ছেড়ে দিন, ওনার গাড়ির ড্রাইভারের জন্য আমার মাঝে মধ্যে খারাপ লাগে। তার বেচারা বোধহয় এমন অবস্থা, তো সকালবেলা সুনীল মণ্ডল বাড়ি থেকে জামা কাপড় পরে সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠে বসে যখন ড্রাইভারকে বলে, নাও ড্রাইভার এগো চলো, ড্রাইভার গাড়ির ইঞ্জিন স্টার্ট দিয়ে পেছন ফিরে জিজ্ঞেস করে, দাদা আজকে কোন পার্টি অফিসে যাবো, তৃণমূলের না bjp? ওদেরকে আপনারা দেখেছেন, আপনারা আমাদেরকেও দেখেছেন। আমরা জিততে পারি, আমরা হারতে পারি, কিন্তু আমরা মানুষের কাছে যে প্রতিশ্রুতি, যে দায়বদ্ধতা নিয়ে যাই, মানুষের সিদ্ধান্ত যাই হোক না কেন, আমরা নিজেদেরকে বিক্রি করি না, আমরা আমাদের পতাকাকে বিক্রি করি না, মানুষের সমর্থনকে, মানুষের ভালোবাসাকে আমরা বিক্রি করি না। এইবারও যদি আপনারা ভরসা করেছেন শীতল কৈবর্তকে, নীরব খাকে, সুকৃতি ঘোষালকে, আমরা আপনাদের সম্মান, আপনাদের ভরসাকে বাজারে বিক্রি করব না। দায়ে বেদায়ে সুখে দুঃখে আপনাদের সঙ্গে ছিলাম আমরা, আপনাদের সঙ্গে আমরা আছি, আপনাদের সঙ্গে আমরা থাকবো। 10 বছর ধরে একটা দল তারা দেশে সরকার চালাচ্ছে, এখন সেই সরকারের প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে মিটিং করছেন, বিভিন্ন রাজ্যে যাচ্ছেন, আপনারা দেখছেন, আমাদের রাজ্যেও এসছেন, স্বাভাবিক কথা। মিটিংয়ে উনি কি বলছেন আপনি চিন্তা করুন, 10টা বছর ধরে যে লোকটা সরকারে আছে, দেশ চালাচ্ছে, সে মিটিংয়ে গিয়ে বলবে যে আমি কোন কাজটা করতে পেরেছি, কোন কাজটা করতে পারিনি, কেন করতে পারিনি, আগামী দিনে কোন কাজটা করতে চাই। অন্যকে গালাগাল দেওয়া, অন্যকে সমালোচনা করাই তো আমরা করবো। আমরা যারা বিরোধী, আমাদের হাতে না আছে রাজ্য, না আছে কেন্দ্রের সরকার, কাজ করার ক্ষমতা ছিল না। আমরা 10টা বছর ধরে বিরোধী পক্ষে থেকেছি। সরকারে যারা আছে তাদের ভুল ত্রুটিকে ধরে গালাগাল, নিন্দে, সমালোচনা করা তো আমাদের কাজ। যে সরকারে আছে সে তো নিজের ইতিবাচক কাজের কথা বলে মানুষের ভোট চাইবে, সমর্থন চাইবে। আর দেশের প্রধানমন্ত্রী ঘুরে ঘুরে মিটিং করে বলে বেড়াচ্ছেন আমাদেরকে গালাগাল দিয়ে, ইন্ডিয়া জোটকে গালাগাল দিয়ে, বামপন্থীদেরকে, congress কে, কোথাও অন্যান্য দলকে গালাগাল দিয়ে যে ওরা খারাপ, অতএব সবাই bjp কে ভোট দাও। আচ্ছা ভালো কথা, আমরা খারাপ তাও না হয় বুঝলাম, আমরা কেন খারাপ? আমরা চোর, আমরা ডাকাত, আমরা কারো বাড়িঘর লুট করেছি, আমরা এমন কোনো কাজ করেছি যে কাজের জন্য আমাদের সমালোচনা করা যেতে পারে? না, সেসব না।
আমাদের বিরুদ্ধে মোদীর সমালোচনা কি? পাশের রাজ্য বিহারে গিয়ে আপনারা দেখেছেন মোদী সভা করছে bjp, করতে গিয়ে বলছে, মিত্র কি বলবো আপনাদের, ইন্ডিয়া জোটের লোকেরা কি খারাপ, ওদেরকে একদম ভোট দেবেন না। কেন খারাপ? না, তেজস্বী যাদব, লালু যাদবের ছেলে, আপনারা জানেন ওখানকার ইন্ডিয়া জোটের নেতা, এখন আরজেডির নেতা, তেজস্বীর কথা বলে বলছে, চিন্তা করুন, আমি সেদিন ফেসবুকে দেখছিলাম, আর খেতে কাজ নেই, দেশের প্রধানমন্ত্রী বসে বসে ফেসবুকে দেখছিল, বলে আমি সেদিন ফেসবুকে দেখছিলাম জানেন, এরা শ্রাবণ মাসে আমিষ খায়। নে, আপনি কেন bjp কে ভোট দেবেন? কেননা তেজস্বী যাদব আরজেডির নেতা শ্রাবণ মাসে আমিষ খেয়েছে, তাই লোকে bjp কে ভোট দেবে। এটা হচ্ছে একটা দল যারা 10 বছর ধরে দেশে সরকার চালাচ্ছে, তার এক নম্বর নেতা মোদী, সে এসে দেশের মানুষের কাছে বলছে এই জন্য আমাদেরকে ভোট দিন। বলুন, এরা আপনার ভোট পাওয়ার যোগ্য, আপনার সমর্থন পাওয়ার যোগ্য? ওই অব্দি গিয়ে হলো না, তারপরে শুরু করলো কি, যদি ইন্ডিয়া জোট জিতে যায় congress আপনার সমস্ত সম্পত্তি নিয়ে দেশের মুসলমানদেরকে দিয়ে দেবে। আর সম্পত্তি কিছু বাকি রেখেছেন? ব্যাংকে টাকা রেখেছিলাম, আপনার ভাইরা নিয়ে বিদেশ পালিয়ে গেল। বাড়ির ড্রয়ারে টাকা রেখেছিলাম, আলমারিতে টাকা রেখেছিলাম, নোট বাতিল করে সে টাকা 12টা বাজিয়ে দিলেন। টাকার কিছু বাকি রেখেছেন যে অন্য লোক নিয়ে নেবে, অন্যকে দিয়ে দেবে? তারপর আবার বলছে টাকা নিয়ে নেবে, সম্পত্তি নিয়ে নেবে বলে শান্তি হয়নি, তাতেও কাজ হচ্ছে না। এবার বলছে আপনারা চিন্তা করতে পারবেন না, ইন্ডিয়া জোট যদি জেতে আমাদের দেশের মহিলাদের গলা থেকে ওরা মঙ্গলসূত্র কেড়ে নেবে। এটা বলছে কে? না একটা দেশের, আমরা গর্ব করে বলি আমাদের দেশ পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র। এই দেশের প্রধানমন্ত্রী ভোট চাইছে লোকের কাছে এই বলে যে আমরা যদি না জিতি ওরা জেতে মহিলাদের গলা থেকে নাকি মঙ্গলসূত্র কেড়ে নেবে। কথাটা বলছে কে? যে লোকটা নিজে বিয়ে করে কোনোদিন নিজের বউকে স্বীকৃতি দেয়নি, নিজের বউকে রাস্তায় ফেলে রেখে পালিয়ে চলে গেছিল, সেই Narendra Modi র চিন্তা হয়েছে দেশের মহিলাদের গলার মঙ্গলসূত্র নিয়ে। আর গোটা পৃথিবী তাকিয়ে তাকিয়ে দেখছে পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র আজকে এমন নোংরামি ছেঁচড়ামির পর্যায়ে নেমে এসেছে bjp র হাতে, যেখানে ভোটের সময় মানুষের পেটের খিদে, ঘামের মজুরি, কৃষকের ফসলের দাম, ছেলে মেয়ের শিক্ষা, চাকরি, কলকারখানা কোনো কিছু ইস্যু হয় না, ইস্যু হয় গরুর মাংস, শুয়োরের মাংস আর গলার মঙ্গলসূত্র। তাই আমরা সমর্থন চাইছি বামপন্থীদের হয়ে, শুধুমাত্র তৃণমূলকে bjp কে হারাবো বলে নয়, রাজনীতির নামে এই নোংরামিকে হারাবো বলে আমরা আপনাদের সমর্থন চাইছি। আপনারা এই লড়াই আমাদের পাশে থাকুন। আচ্ছা, কি চলছে বলুন তো রাজনীতির নাম করে? একটা লোক দেখবেন অর্জুন সিং ব্যারাকপুরে, যে bjp র নেতা, পৃথিবীর প্রথম অর্জুন, যে নিজেও জানে না পাণ্ডবদের সাইডে আছে না কৌরবদের সাইডে আছে, মঞ্চে বসে আছে হাঁ করে মমতা বন্দ্যোপাধ্যায় কখন নাম ঘোষণা করবে। মমতা বন্দ্যোপাধ্যায় নাম ঘোষণা করলো না, ও ব্রিগেড গেছিল Mamata Banerjee জিন্দাবাদ বলতে বলতে, ওই পথেই বাড়ি ফিরলো Narendra Modi জিন্দাবাদ বলতে বলতে। এটা হচ্ছে রাজনীতি।
তাপস রায়, এত বছর আমরা ছোটবেলা থেকে তাপস রায়ের নাম শুনে আসছি। একসময় ছাত্র পরিষদের নেতা ছিলেন, পরবর্তীকালে এত বছর ধরে এমএলএ, বামফ্রন্ট সরকারের সময়ও বারবার করে জিতেছেন, ভদ্রলোক, সজ্জন লোক, কোনো সন্দেহ নেই এ ব্যাপারে, অত্যন্ত ভদ্রলোক। তিনি হঠাৎ করে বলা শুরু করলেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আমরা মেনে নেব না। কেন? না বলছে এই লোকটা লোকসভায় আমাদের দলের নেতা, সে ওখানে তার কাজ হচ্ছে মোদির বিরুদ্ধে লড়াই করা, সে লোকসভায় গিয়ে মোদির দালালি করছে, মোদির হয়ে কাজ করছে, bjp র এজেন্ট হয়ে কাজ করছে। আমরা ভাবলাম যে দেখেছো, তাও তৃণমূলে অন্তত পক্ষে কিছু সৎ লোক রয়েছে। গোটা তৃণমূলে পিসি ভাইপো সবাই bjp র এজেন্ট, তবু একটা লোক তো মুখ ফুটে বললো কথাটা, একজনের বিরুদ্ধে অন্তত পক্ষে বললো। ও মা, কদিন পরে কি দেখি সুদীপ বন্দ্যোপাধ্যায় কেন bjp র হয়ে কাজ করছে, তার প্রতিবাদে তাপস রায় bjp জয়েন করছে। এটা হচ্ছে রাজনীতি। আপনাদের সবার কাছে আবেদন করছি, কতদিন ধরে রাজনীতির নামে এই নোংরামি চলবে বলুন তো? এখানে এক্সিট পোলের কথা বলছিলেন, ওপিনিয়ন পোলের কথা বলছিলেন শীতলদা বলার সময়, যে সংবাদ মাধ্যমগুলো এইগুলো করে দেখাচ্ছিল bjp এত আসন পাবে, অত আসন পাবে। আপনাদের মনে আছে মার্চ মাসের 8 তারিখ, আমি একটা কথা আপনাদের একটা উদাহরণ হিসেবে বলছি, মার্চ মাসের 8 তারিখ আন্তর্জাতিক নারী দিবস, সকালবেলা হঠাৎ করে কেন্দ্রের সরকার ঘোষণা করলো নাকি সিলিন্ডারের দাম 100 টাকা কমানো হবে। ভালো কথা, যেই না ঘোষণা করেছে অমনি কতগুলো টিভি চ্যানেল, বিশেষ করে হিন্দি চ্যানেলগুলো, ওরা বেশি দালালি করে bjp র, তারা একেবারে বাজারে পৌঁছে গেল, যেখানে মহিলারা দাঁড়িয়ে আছেন, একদল মহিলাকে যেখানে দেখতে পাচ্ছে গিয়ে প্রশ্ন করছে যে अब बताइए, ये जो मोदी जी ने 100 रुपए गैस का भाव कम किया, आपको कैसा लग रहा है? बुरा लग रहा है कि अच्छा लग रहा है? দাম কমলে কে বলবে খারাপ লাগে? সবাই বলে ভালো লাগছে, বলছে হ্যাঁ अच्छा लग रहा है। तो ये जो मोदी जी ने नारी दिवस पे देश की मां बहनों को, बेटियों को ये तोहफा दिया, गैस का भाव 100 रुपए कम कर दिया, क्या आप मोदी जी को thank you बोलना चाहेंगे? সে ভদ্রমহিলা হাঁ করে বলছে কে পাগল এসছে সকাল সকাল এসে বলে প্রধানমন্ত্রীকে thank you বলবো। হ্যাঁ thank you, ঠিক আছে বাড়ি যা বলে দিল। অমনি ক্যামেরার দিকে তাকিয়ে যেতে শুরু করেছে, देखिए दोस्तों मोदी जी को देश की औरतें thank you बोल रही है, মোদি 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 মোদি, মানে নিজে অতবার বাপের নাম নেয়নি নিজে মুখে, যতবার মোদি মোদি করে যাচ্ছে। মানে তাকিয়ে তাকিয়ে বাড়িতে ওদের সার্কাস দেখতে দেখতে ভাবছি, যেদিন এই মোদি ক্ষমতায় এসেছিল সিলিন্ডারের দাম ছিল 460 টাকা, 450 টাকার সিলিন্ডারকে বাড়িয়ে 500 করলো, যখন 600 করলো, 700, 800, 900, 1000, 1100, 1200 করলো একটা সরকার, তখন এদের ক্যামেরাগুলো স্টুডিওতে আলমারিতে বসে ডিম পাচ্ছিল, কারো ক্ষমতা হয়নি একটা ক্যামেরা নিয়ে মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করে, এই যে মোদি সিলিন্ডারের দাম বাড়ালো, তোমাদের কেমন লাগছে? 400 থেকে 1200 দাম বাড়ানোর পরে যখন 100 টাকা দাম কমাচ্ছে, তখন গিয়ে জিজ্ঞেস করছে মোদিজিকে আপনাদের কেমন লাগছে? মোদিকে কেমন লাগছে ছেড়ে দিন, এই মোদির পয়সায় কেনা এই বাজারি দালালগুলোকে আপনাদের কেমন লাগছে বলুন তো? আর এদের এই দালালির সামনে কতদিন দেশের মানুষ নিজের মতামত ঠিক করবে?
আমরা জিজ্ঞেস করছি আপনার কেমন লাগে বলুন তো? আমাদের জানতে ইচ্ছে হয় কেমন লাগছে। যখন দেখেন মাসের 22 তারিখ 23 তারিখ বাড়িতে ব্লাড প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে, সুগারের ওষুধটা শেষ হয়ে গেছে, দোকানে কিনতে গিয়ে শোনেন মোদি ইলেকটোরাল বন্ডের টাকা খেয়েছে বলে আপনার প্রেশারের ওষুধের দাম 3 গুণ হয়ে গেছে, সুগারের ওষুধের দাম দ্বিগুণ হয়ে গেছে। মাসের 24 তারিখ 25 তারিখ ডাক্তাররা বলেন এই ওষুধগুলো এমন ওষুধ, দরকার হলে একবেলা খাওয়া ভুলে যান, তবু প্রেশারের ওষুধ খেতে ভুলবেন না। আর আপনাকে নিজের বুকে হাত রেখে নিজেকে বলতে হয়, ঠিক আছে মাস তো শেষ হয়ে এলো, এখন হাতে অত টাকা নেই, কটা দিন ছেড়ে দিই, সামনের মাসে ওষুধটা কিনবো। তখন আপনার কেমন লাগে, তখন আমাদের কেমন লাগে? যখন এই অবস্থার মধ্যে দেখি ক্লাস 8-এর ক্লাস 9-এর ছেলে মেয়ে পড়াশুনো ছেড়ে দিয়ে দিনমজুরির কাজ করতে চলে যাচ্ছে, কেন সে চোখের সামনে দেখছে যারা পড়াশুনো করে আমাদের রাজ্যে তারা ধর্মতলায় বসে ধর্ণা দেয়, অনশন করে, কখনো কখনো পাখার ব্লেড থেকে গলায় দড়ি দিয়ে ঝোলে। আর যারা তৃণমূলের হয়ে বোম বাঁধে, পেটো বাঁধে, তোলাবাজি করে, তাদের 3তলা 4তলা বাড়ি ওঠে, তাদের বাড়িতে 6টা এসি বসে যায়, তারা ভদ্রলোকের মতো মাথা উঁচু করে বাঁচে। আর পড়াশোনা করলে রাস্তায় বসে অনশন করতে হয়। তাই পড়াশোনা করে কি হবে, যাই বাবার হাত ধরে কাজে চলে যাই। তখন কেমন লাগে দেখতে? আমরা গর্ব করে বলছি আমরা জোট সরকার চাই, আমরা এক পার্টি সরকার চাই না। এক পার্টি সরকার মানে স্বৈরাচারী সরকার। আজকে একটা এক পার্টি সরকার যদি এসে বলে ট্রেনকে বিক্রি করবে, এখান থেকে Bardhaman local, Katwa local, Coalfield express, ট্রেনগুলোকে আদানির কাছে বিক্রি করবে, আম্বানির কাছে বিক্রি করবে, যে ট্রেনের টিকিট 50 টাকা ছিল সেই টিকিটের দাম 700 টাকা হবে। যদি এক পার্টি সরকার হয়, আমরা চিৎকার করে মরে যাবো, তবু সিদ্ধান্ত ফেরত যাবে না। আর যদি জোট সরকার হয়, কোনো একটা পার্টি যদি ঠিক করে ট্রেন বিক্রি করবে, 5টা পার্টি তাকে পেছন থেকে টেনে ধরে। কোনো একটা পার্টি যদি ঠিক করে আপনার ব্যাংকের টাকাকে শেয়ার বাজারে খাটাবে, অন্য 5টা পার্টি তাকে পেছন থেকে আটকে দেয়। কোনো একটা পার্টি যদি ঠিক করে ওষুধের দাম বাড়াবে, আর 5টা পার্টি তাকে পেছন থেকে বলে আমরা সমর্থন তুলে নেব যদি ওষুধের দাম এক পয়সা বেড়েছে। তুমি জিতে গেছো, কেন্দ্রে বসে যা ইচ্ছে করবে, আমাদেরকেও আমাদের রাজ্যে ভোট জিততে হবে, ওষুধের দাম আমরা বাড়াতে দেবো না। জোট সরকার গণতান্ত্রিক সরকার হয়। জোট সরকারে দেশের বিভিন্ন রাজ্যের মানুষের অংশগ্রহণ থাকে, তার কথা বলার অধিকার থাকে। বিভিন্ন রাজ্য থেকে জিতে গিয়ে আমরা বামপন্থীরা বাংলার জন্য, কেরালার জন্য, ত্রিপুরার জন্য লড়বো, আরজেডি বিহারের জন্য লড়বে, ডিএমকে তামিলনাড়ুর জন্য লড়বে, আম আদমি পার্টি দিল্লির জন্য, পাঞ্জাবের জন্য লড়বে। বিভিন্ন রাজ্যের জন্য তার রাস্তা হবে, বাড়িঘরদোর হবে, সেখানে বিভিন্ন সরকারি প্রকল্প হবে, শিল্প হবে। জোট সরকার হলে। আর এক পার্টি সরকার হলে কি হয় আমরা তাকিয়ে দেখছি পশ্চিমবাংলায় 18টা এমপি পেয়েছে একটা রাজ্য থেকে একটা দল, bjp র মতো একটা দল বামফ্রন্ট সরকারের সময় একটা পঞ্চায়েত মেম্বার পেত না, আর সে আজকে 18টা এমপি পেয়েছে। বিনিময়ে কি দিল বলুন তো আমাদের রাজ্যকে? এই যে 18টা এমপি নিয়ে গেল, একটা নতুন জাতীয় সড়ক, একটা নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। পশ্চিমবাংলায় কলকারখানা হয় না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দিই, দোষ দেওয়াই উচিত। বামফ্রন্ট সরকার কারখানা করছিল, Mamata Banerjee কারখানা আটকেছে, নিজে একটা কারখানা করতে পারেনি। কিন্তু বলুন তো, মোদীর সরকার 10 বছরে বাংলাতে একটা নতুন ভারী শিল্প করলো, একটা নতুন আইআইটি, একটা নতুন আইআইএম? যে রাজ্য ওদেরকে 18টা এমপি দিয়েছে, বিনিময়ে ওরা এই রাজ্যকে কি দিল? ওরা দেবে না, কেননা পশ্চিমবাংলা থেকে আপনি 18টা এমপি দিন আর 800টা এমপি দিন, ওদের পশ্চিমবাংলা নিয়ে কি যায় আসে না। 3-4টে উত্তর ভারতের রাজ্য থেকে ওরা যে সংখ্যা জিতবে, ওরা জানে এই দিয়ে আমরা বছরের পর বছর ভারতকে দখল করে রেখে দেবো। আর ইতিমধ্যে আপনারা জানেন সেন্ট্রাল ভিস্টা নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন হয়ে গেছে। এইবার যদি মোদি জিততে পেরেছে, ওরা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে ওরা ডিলিমিটেশন করে লোকসভার আসন সংখ্যাকে পুনর্বিন্যাস করবে। এখন পশ্চিমবাংলার 42 জন এমপি আছে, মোটামুটি যা হিসেব পাওয়া যাচ্ছে আমাদের হয়তো এখানে কিছু এমপি সংখ্যা বাড়বে, 42টা বেড়ে হয়তো 45-46 হবে। আর উত্তরপ্রদেশে 80 জন এমপি আছে, 80টা বেড়ে 250 হয়ে যাবে। কেরালায় 20 জন এমপি আছে এখন, 20টা কমে 19 হয়ে যাবে। অর্থাৎ যে যে রাজ্যগুলোতে bjp শক্তিশালী, সেই সেই রাজ্যে এমপির সংখ্যা এমন বাড়িয়ে দিচ্ছে, আপনি গোটা ভারতে bjp কে শূন্য রাখুন, 3-4টে রাজ্য থেকে যা জিতবে তাই দিয়ে ওরা বছরের পর বছর ওরা দেশ চালাবে। তাই বুঝতে পারছেন, সড়ক, বিজলি, পানি থেকে শুরু করে স্কুল, কলেজ, হাসপাতাল, কেন্দ্রের সরকারের শিল্প যা হওয়ার ওই 3-4টে রাজ্যে হবে, তার বাইরে কোথাও হবে না। কারণ ওইখান থেকেই bjp ক্ষমতা নিয়ে বারবার ভারতের সরকার তৈরি করবে, এইটা ওদের পরিকল্পনা। ভারতের গণতন্ত্রে বাংলার কোনো ভূমিকা থাকবে না, কেরালার কোনো ভূমিকা থাকবে না, তামিলনাড়ুর কোনো ভূমিকা থাকবে না, উড়িষ্যার কোনো ভূমিকা থাকবে না, আসামের কোনো ভূমিকা থাকবে না। এইটাকে আমাদেরকে আটকাতে হবে, যেন তেন প্রকারে আমাদেরকে bjp কে হারাতে হবে এবং তার জন্য সব ভোটকে একটা জায়গায় জড়ো করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এসে, সৈয়দা বলার সময় বলছিলেন তৃণমূলকে নাকি ভোট দিতে হবে, আমাদেরকে ভোট দেওয়া যাবে না, তাতে নাকি bjp র সুবিধা হয়ে যাবে, bjp বিরোধী ভোট ভাগ হয়ে যাবে। আরে বাংলার মানুষ 2021 সালে bjp কে আটকানোর জন্য আপনি Mamata Banerjee আপনাকেই তো ভোট দিয়েছিলেন, আমাদের তো দেননি। আপনি জিতলেন, জিতে কি দিলেন বাংলার মানুষকে? আপনি এনআরসি সিএ এর নাম করে ভোট নিলেন, ভোটে জেতার পরে একটা 19 বছরের ছেলে আনিস খান লড়াই করছিল এনআরসির বিরুদ্ধে, সিএ এর বিরুদ্ধে, সেই ছেলেটাকে বাবার সামনে থেকে বাড়িতে পুলিশ পাঠিয়ে রাত্রিবেলা বাবার সামনে ছেলেটাকে খুন করলেন। আর বাংলার মুসলমানকে সকাল বিকেল 1 ঘন্টা অন্তর অন্তর এনআরসি করে বাংলাদেশ পাঠিয়ে দেওয়ার হুমকি দিত যে বাবুল সুপ্রিয়, আমাদের আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে সেই বাবুল সুপ্রিয়কে নিয়ে গিয়ে রাজ্যের মন্ত্রী বানিয়ে দিলেন। আজকে বাংলার দিকে তাকিয়ে দেখুন, এমন পশ্চিমবাংলা Mamata Banerjee বানিয়েছেন যেখানে আনিস খানের লাশ কবরের তলায় শুয়ে থাকে আর তার উপর দিয়ে লালবাতি গাড়ি চড়ে বাবুল সুপ্রিয় বেরিয়ে চলে যায়। এই হচ্ছে পশ্চিমবাংলার চেহারা আজকে। তারপরে লজ্জা করে না মমতা বন্দ্যোপাধ্যায় ভোট চাইতে এসছেন। এই দেখুন, তৃণমূলকে bjp কে গালাগাল দিয়ে তিন বেলা পার করে দেওয়া যায়, কিন্তু তার জন্য আমরা রাজনীতি করি না। আপনাদের কাছে আমরা আবেদন করছি, আপনারা সুকৃতি ঘোষালকে জেতান, আপনারা শীতল কৈবর্তকে জেতান, আপনারা নীরব খাঁকে জেতান, আপনারা বামপন্থীদেরকে জেতান, যেখানে congress এর প্রার্থী আছে congress কে জেতান। তার কারণ কতগুলো কাজ আমরা করতে চাই। যদি আপনারা এনাদেরকে পার্লামেন্টে পাঠান, যদি আমাদের কাছে সরকারে যোগ দেওয়ার সুযোগ থাকে সরকারে গিয়ে, যদি সরকারে যোগ দেওয়ার আমাদের কাছে সুযোগ নাও থাকে, পার্লামেন্টে দাঁড়িয়ে কতগুলো কথা আমরা বলতে চাই। আমাদের প্রথম কথা, আপনারা জানেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করার, অযোধ্যায় মন্দির তৈরি করেছে মোদী। কিন্তু এই সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছিল সম কাজে সম বেতন দিতে হবে। আজকে এই বিস্তীর্ণ দুর্গাপুর অঞ্চল, শিল্পাঞ্চল, ওদিকে Bardhaman থেকে শুরু করে পেছনে আসানসোল থেকে শুরু করে চিত্তরঞ্জন, ছোটবেলা আমরা দেখেছি আমাদের যাদের বাড়ি বাইরে দূরে বাড়ি, কলকাতায়, বিরাটিতে, বনগাঁয়, বসিরহাটে বাড়ি, আমাদের কোনো আত্মীয় যদি Bardhaman এ থাকতো, দুর্গাপুরে থাকতো, আসানসোলে থাকতো, ছোটবেলা শুনেছি তাকে লোকে বলছেন যে হ্যাঁ রে, আমার ছেলেটার একটা চাকরি দরকার, আমার মেয়ের একটা চাকরি দরকার, তোদের ওখানে তো অনেক কলকারখানা আছে, দেখ না যদি কোথাও কোনো ব্যবস্থা করা যায়। লোকে জানতো এই মাটিতে চাকরি পাওয়া যায়, কাজ পাওয়া যায়। আজকে গোটা এলাকার দিকে তাকিয়ে দেখুন, বৃদ্ধাশ্রম হয়ে গেছে, কন্ট্রাকচুয়াল চাকরি ছাড়া কোনো চাকরি নেই, যদি বা চাকরি থাকে 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা মাইনের চাকরি, কোনো চাকরি পার্মানেন্ট নয়। bjp চাইলে সম কাজে সম বেতনের আইন করতে পারতো, ওরা করেনি। আমরা বলছি, যারা দূর থেকে bjp কেও ভোট দিয়েছেন, আমাদের কথা শুনছেন, আপনাদেরকে বলছি, যদি আমরা জিতেছি, সম কাজে সম বেতনের আইন সুপ্রিম কোর্টের রায়কে বলবৎ করব আমরা। সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরিকে পার্মানেন্ট করা হবে, সবাইকে স্থায়ী বেতন কাঠামোর মধ্যে আনা হবে। bjp আপনাকে বলেছিল, মোদী আপনাকে বলেছিল রাম মন্দির উদ্বোধনের দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বালাতে। যদি আমরা জিতেছি, বছরে খালি রাম মন্দির উদ্বোধনের দিন নয়, বছরে 365 দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে, কর্মসংস্থানের প্রদীপ, নিরাপত্তা নিশ্চয়তার প্রদীপ, নিশ্চিন্তে রাত্রিবেলা ঘুমাতে যেতে পারবেন আপনি, যদি আমরা জিততে পেরেছি, সমকাজে সমবেতনের আইন আমরা করতে পেরেছি। 2 নম্বর কথা, আপনারা জানেন 100 দিনের কাজ যা আমরা চালু করেছিলাম, তৃণমূল চুরি করে করে বন্ধ করেছে। আজকে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য ওরা সুপ্রিম কোর্ট যেতে পারে, কিন্তু 100 দিনের কাজের টাকা চাইতে সুপ্রিম কোর্ট যেতে পারে না। আমরা যদি এবার জিতেছি, 100 দিনের কাজকে 200 দিন, 200 দিনকে বাড়িয়ে মনরেগায় 365 দিন করা হবে। বছরে 365 দিন মানুষের হাতে কাজ থাকবে। খালি তাই নয়, যদি আমরা জিতেছি, আপনি কাজ করবেন, আপনার কাজের টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে, জব কার্ডের টাকা। আমরা জিতলে তারপরে কোনো তৃণমূলের নেতার বাপের ক্ষমতা হবে না আপনার কাছে গিয়ে বলে তোমার অ্যাকাউন্টে জব কার্ডের টাকা জমা পড়েছে, ওই টাকাটা তুমি রেখে বাকি টাকাটা আমাদেরকে দিয়ে দাও, আমাদেরকে দিতে হবে। কোনো তৃণমূল নেতার বাপের ক্ষমতা হবে না আপনার কাছে গিয়ে আপনার মেহনতের টাকার ভাগ চায়, যদি আমরা জিততে পেরেছি। 3 নম্বর, রাইট টু এডুকেশন, আপনারা জানেন শিক্ষার অধিকার আইনে যে কাজ জ্যোতি বসু বাংলায় করেছিলেন 1978 সালে, সেই কাজ 2004-এর পরে গোটা দেশে আমরা চালু করেছিলাম। 12 ক্লাস অব্দি ছেলে মেয়েদের বিনা পয়সায় পড়াশুনো। এইবার আমরা জিতলে ওইটাকে বাড়িয়ে নিয়ে গিয়ে গ্র্যাজুয়েশন পর্যন্ত গোটা দেশের ছেলে মেয়ের বিনা পয়সায় পড়াশুনো করার আইন করা হবে। 12 ক্লাস থেকে নিয়ে গ্র্যাজুয়েশন অব্দি, মানে ছোট থেকে নিয়ে গ্র্যাজুয়েশন পর্যন্ত কারো পড়াশোনা করতে এক পয়সা লাগবে না, বিনা পয়সায় ছেলে মেয়েরা পড়াশোনা করবে। 4 নম্বর কথা, আমাদের সরকার আছে কেরালায়, আপনারা জানেন দেশের একমাত্র রাজ্য যেখানে 650 টাকা কম করে দৈনিক মজুরি দিতে হবে যে কাউকে কাজ করাতে গেলে, আইন করা রয়েছে। আমরা জিততে পারলে এই আইন গোটা দেশে হবে। 5 টাকা, 10 টাকা, 20 টাকা বাড়তি মজুরির জন্য আপনাকে নিজের ঘর, নিজের পরিবার ছেড়ে অন্য রাজ্যে মাটি কাটার কাজ করতে যেতে হবে না। প্রত্যেকে নিজের মাটিতে কাজ করে অন্তত পক্ষে 650 টাকা একদিনের মজুরি কম করে এই টাকা আপনারা পাবেন। এই আইন আমরা চালু করব। এবং 5 নম্বর, আপনারা জানেন আমাদের পার্টির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, এই ভারতে, স্বাধীন ভারতে প্রথম কোন দল এটা ঘোষণা করলো, যেখানে যেখানে আমাদের এমপিরা জিতবেন, এখানে যারা Bardhaman এ আমাদের প্রার্থীরা রয়েছেন যেখানে তারা জিতবেন, অন্য যেখানে cpim এর এমপিরা জিতবেন, একজন এমপি বছরে 5 কোটি করে 5 বছরে 25 কোটি টাকা পান নিজের এলাকায় কাজ করার জন্য। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের পার্টি সিদ্ধান্ত নিয়েছে, আমাদের প্রত্যেকজন এমপি এই যে তার এমপি ল্যাডের মোট টাকা, তার 3 ভাগের 1 ভাগ টাকা নিজের এলাকায় খরচা করবে, বিশেষ করে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের স্কুল তৈরি করা, মেয়েদের কলেজ তৈরি করা, মেয়েদের জন্য আলাদা হাসপাতাল তৈরি করা থেকে শুরু করে আইসিডিএস সেন্টারে খরচা করা, মেয়েদের সেলফ হেল্প গ্রুপ, স্বনির্ভর গোষ্ঠী তৈরি করে তাদেরকে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, মেয়েদের জন্য ক্যারাটে কুংফু ট্রেনিং এর ব্যবস্থা করা, এই কাজগুলো করার জন্য এই টাকা খরচা করা হবে।